নমস্কার বন্ধুরা, Kajal & Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তার ফাঁকে আমি দেখিয়ে নিচ্ছি খোসা ছাড়ানো পটলগুলো ঠিক এই মাথার সাইডটা চারটে ফালি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ওইভাবে কাটা পটলগুলো আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে পটলটা নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি পটলটা নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। পটলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে ভাজা করে নেওয়ার পর দিয়ে দেবো একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজ সহ পটলটা ভালো করে ভাজা করব। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে তৈরি করছি sarse potol। একঘেয়ে পটল খেতে ভালো না লাগলে আপনারাও এইভাবে পটলটা রান্না করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পটলটা নাড়াচাড়া করে ভাজা করতে থাকবো। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, খুব বেশি আমি লঙ্কা গুঁড়ো দেবো না, কেননা sarse পটলের সর্ষের ঝাঁঝ এমনিতেই থাকবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। 5 মিনিট বাদে ঢাকনা খুলে আমি আবারও পটলটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে বাটিতে আমি কিছুটা জল নিয়েছি, দিয়ে দিলাম সর্ষে পাউডার। এই সর্ষে পাউডারটা ভালোভাবে ভিজিয়ে নেব। সর্ষে পাউডারটা কিছুক্ষণ ভিজে যাওয়ার পর আমি এই পটল ভাজার মধ্যে দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই আছে। প্রায় 4-5 মিনিট এইভাবে পটলটা রান্না করে নেওয়ার পর পটল সর্ষেটা আমার রান্না হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। sarse potol গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। সম্পূর্ণ এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ ভালো থাকবেন। ফিরবো অন্য রেসিপির সাথে।